1500 2000 টাকা শার্টিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে পেয়ে যাবেন, আজকে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। একদম কালো কালার বন্ধুরা, কুসকুসে কালো যাকে বলা হয়, ব্ল্যাক কালার মুখী ফুল রানিং ডিম বাচ্চা করানো অনলি 800 টাকা কবুতর বন্ধুরা। ভাবা যায় কতটা কম দামে শরীফ ভাই তার কবুতরগুলো প্রোভাইড করে আপনাদেরকে। বন্ধুরা চকলেট কালারের মধ্যে মুখী দেখতে পাচ্ছেন, ডিম নিয়ে তাদের জন্য ব্যস্ত সময় পার করতেছে। আলহামদুলিল্লাহ নিতে পারবেন আজকে মাত্র 700 টাকা। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য মাত্র 500 টাকা, ডিম সহকারে মাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই চমৎকার টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়ে কিন্তু মোজা নাই, টেলমার্ক কবুতর, টেলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং দুটো কিন্তু ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে গা। আজকে এই পেয়ারটা নিতে পারবেন ভাই কত?
1400।
মাত্র 1400 টাকা। দেখেন কি সাইজ, একদম পাহাড় পর্বত ভেঙে ফেলাইবো যা সামনে দিবেন। দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে পুটার, এগুলোর দাম শুনলে বন্ধুরা আপনারা অবাক না হয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইয়েলো কালার মধ্যে রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো জনপ্রিয় খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে ভাই আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আপনি কবুতরের দাম দেখে ভাই, ভাই এখানে একটু জেনারেটর চলতেছে।
জি জি
শরীফ ভাই সব মিলে ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
আমিও কিন্তু ভাই ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে তো ভাই ঘামিয়ে বলাইবেন ভাই। কত কত জোড়া কবুতর আছে?
ভাই। 65 পেয়ার।
65 পেয়ার। এতদিন তো বন্ধুরা 45 পেয়ার 40 পেয়ার থাকতো, আজকে কিন্তু 65 পেয়ার রয়েছে।
জি জি আজকে আজকে ডাবল ডাবল করে অনেক পেয়ার দেখানো হয়েছে। সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো আজকে দিয়ে দিছি, যার নর বা মাদি আসতে একটা লাগবে তার জন্য।
হ্যাঁ তাই না? আসলে কি বন্ধুরা আজকে টোটাল 7 পিস খালি মাদি রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন বিটের মধ্যে, যা যেটা লাগে নিতে পারবেন।
জি
এবং 5 পিস শুধু নরি রয়েছে, এবং 400 টাকা 500 টাকা 700 টাকা জোড়া তো অভাব নাই কবুতরের।
আরো বেশি আছে, আমি এগুলো দেখাই তারপর। জি অ্যাভেলেবেল জোড়া আছে।
তো যাই হোক ভাই, আজকে ভিডিওটা একটু লেন্দি হবে, যেহেতু 65 জোড়া কবুতর
জি আজকের ভিডিওটা অনেক বড় হবে, তারপর একটু ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পাওয়া যাবেন এবং কম দামে এবং 100% ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি কমের ভিতরে 100% ডেলিভারি, 12 ঘন্টা ডেলিভারি।
ভাই শর্টকাটে আপনার এখানে ঠিকানা বলে দেবেন, প্লাস ফোন নাম্বারটা,
আর আমার ঠিকানা হলো বড় বড় Gazipur Konabari Kashimpur. Mobile number 01962586656।
Imo WhatsApp খোলা আছে
হ্যাঁ সবই আছে একই নাম্বারে, নগদ বিকাশ ডাচ বাংলা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনি ইউটিউবে ভিডিও দেখার পর পরে ভিডিও বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখতে পারবেন। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা কবুতর হাতে পায় টাকা দিতে চান ওভাবে কবুতর আমরা পাঠাই না।
ইনশাল্লাহ।
আপনি হয় আসে নেবেন, নাহলে আপনি এসে পরিবহন আছে আর বাস, এটার মাধ্যমে দেওয়া যাবে
আর যারা ভয় পাবেন অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে?
অবশ্যই। জি জি। আর ভাই প্রতারিত হওয়ার কারণে মানুষ বিশ্বাসটা হারিয়ে ফেলছে, এরকম আমাদের অনলাইনে দু একজন অবশ্যই প্রতারিত আছে।
রাইট,
হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, মানুষ পাঁচজন সব সমান না, ভালো খারাপ সব জায়গায় আছে।
সমান না, ইয়েস। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা যদি ভয় পান, যারা নতুন আছেন আর যারা পুরো আছেন তারা তো জানেনই,
তারপরে একটু আপনি সতর্ক হয়ে কবুতর ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আপনি ইউটিউবার কাছে ফোন দিবেন, ইউটিউবার ফোন দিয়ে জিজ্ঞেস করে দেবেন ভাই
হ্যাঁ হ্যাঁ আমাকে ফোন দেবেন, কোনো সমস্যা নাই। শরীফ ভাই আমরা আর এক সেকেন্ডও দেরি করবো না, দরদাম সহকারে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
ইনশাআল্লাহ কবুতরগুলো দেখাবেন এক এক করে।
দুই ভাই চলেন দর্শকদের নিয়ে ঝাঁপিয়ে
আর আর ভাই
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে। শরীফ ভাই, এটা কি রানিং হয়েছে ভাইজান?
জি একদম রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
আর ভাই নটটা কিন্তু ম্যাকপাই ডেনিশ।
নটটা হচ্ছে মেঘপাই ড্যানিশ। এই যে নটটা কোনটা আছে, এই যে হাড়িতে, হাড়িটা হচ্ছে নর, এটা হচ্ছে মেঘপাই ড্যানিশ।
ডানে, হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং না?
জি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা চাওয়া দাম 2000, নিলে 1600 টাকা দাম,
মাত্র 1600 টাকা। আর 100 টাকা কমাই দেন ভাই আজকে, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু মেঘপাই কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নটটা হচ্ছে ড্যানিশ মেঘপাই। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছ থেকে, মাত্র 1500। দেখাইতেছেন ভাই ফুলের বাগান, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, এ কি টেলমার কবুতর?
ফ্যান্টেল হেলমেট
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লক্ষা না, কেউ ভুল করবেন না। লক্ষা থাকলে কিন্তু এটা পায়ে কিন্তু মোজা থাকতো, ঠিক আছে? আগে দেখতে পাচ্ছেন মোজা ছাড়া এটা হচ্ছে টেলমার্ক কবুতর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% ডিম পাচ্ছি গ্যারান্টি।
সাথে কি ডিম আছে? সাথে কিন্তু আবার ফ্রি ডিমও আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। খুবই কিন্তু চমৎকার পেয়ার, যারা নিতে চান এই হোয়াইট কালার টেলমার্ক কবুতর জোড়ার দুটো ডিম সহকারে নিতে পারেন। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা পড়বে চাওয়া দাম 2000, নিলে একদম 1600,
এটা পড়বে মাত্র 1600। আরো কমাই দেন আজকে 1500।
1500
আরো কমবে?
লাস্ট।
কমবে
কোনো যে গাড়ি ভাড়া নাই তার জন্য 100 টাকা ছাড়, আসার জন্য গাড়ি ভাড়াটা।
তাই না? যারা বন্ধুরা এসে নেবেন তাদের জন্য মাত্র 1400 টাকা, মানে 100 টাকা এখানে আসলে আরও সম্মান করা হবে। আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য মাত্র 1500। আর এখানে আমার একটু কনফিউজ, এই যে দেখতে পাচ্ছেন অনেকে ভাববেন যে এটা মিসমার্কিং, না বন্ধুরা এই মিসমার্কিং না, এটা কিন্তু রং পড়ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, হ্যাঁ এই পেয়ারটা বাড়ির কাছে নিয়ে যেতে পারবেন ডিম সহকারে মাত্র 1500 টাকা।
এটা চিনি
হ্যাঁ এগুলো হচ্ছে জ্যাকোবিন কবুতর, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
ভাই, এগুলো হলো জ্যাকোবিন।
কি ডিম টিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আছে ভাই, ডিমে আছে,
ডিম রয়েছে, একটু দেখাই দেই বন্ধুরা, না দেখালে বন্ধুরা মাইন্ড করে, ঠিক আছে? এই আস্তে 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 ফালাইস না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার দুটো ডিম রয়েছে ভাই, ডিম সহকারে পেয়ারটা দিবেন।
জমা ডিম আছে ইনশাল্লাহ, ডিম সহ নিতে পারবেন 3000 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন আজকে? মাত্র 3000।
জি একদম 2600 যান,
তারপরে কত পড়বে? একদম 2600 টাকা। তারপরে কত পড়বে?
আজকের জন্য 2500 টাকা।
আজকের জন্য মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখেন দাড়িগুলা, দাড়ি না বন্ধুরা জুটি হুট, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার নরার মাদি সেম টু সেম। পেয়ারটা দুটো ডিম দিছে, ডিম সহকারে যত্ন করে ডেলিভারি নিতে পারবেন মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র 2500। এগুলো কি করতেছেন শরীফ ভাই? এগুলো কি?
ভাই এগুলো হলো লোটান ভাই, লোটান লোটান।
হ্যাঁ ইন্ডিয়ান লুটন কবুতর, লুটাই একবার দেখাই দিয়েছেন ভাই, দুইটাই লুটে, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই, জি জি, প্রমাণ সহকারে। জি দুইটাই লোটান,
অনেক সময় তো দেখেন যে ইন্ডিয়ান কবুতর মানে লুটনও কেউ দেখায় না, আমরা কিন্তু বাস্তবে দেখাই দিচ্ছি। অ্যাকচুয়ালি যারা নিতে চান তারা কিন্তু 100% যেগুলো লুটে ইন্ডিয়ান লুটন কবুতর তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন। ভাই এই পেয়ার কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই আজকে?
এটা চাওয়া দাম 2500, নিলে একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি জি
বন্ধুরা অরিজিনাল ইন্ডিয়ান লুটন কবুতর 100% লুটে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে রানিং পেয়ার।
লোটান, ইন্ডিয়ান লোটান।
এটাও ইন্ডিয়ান লুটন, এটাও লুটে, আবার দেখাইও দিবেন।
হ্যাঁ তারপর আমি এক ঝলক দেখাই দিই।
দেখেন ভাই শরীফ ভাইয়ের কি কাণ্ড, হালকা ধরছে তাই লুটন কিন্তু শুরু করে দিছে। তবে এগুলা খাঁচাই না যে খালি জায়গায় দিতে পারলে না ভাই, তাহলে সুন্দর হয়।
জি জি জি, না খাঁচা ময়লা তো এই কারণে ময়লা ঘুরে
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, রেখে দেন রেখে দেন। এই পেয়ারটা কেমন দাম ভাইয়া?
ভাই সেম 2000 টাকা।
সেম 2000 টাকা যে পেয়ারই নিবে,
আর যদি এক পেয়ার এটা নেয় 2000 টাকা, ওটা নেয় 2000, দুই পেয়ার একসাথে নিলে একদম 3500 টাকা।
তাই না? যাই হোক বন্ধুরা, যাদের লাগবে তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন।
এক পেয়ার একদম 2000 টাকা যেটা নেয়।
এক পেয়ারে একদম 2000 টাকা, দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য মাত্র 3500 টাকা।
এক সপ্তাহ ডিম গ্যারান্টি, এক সপ্তাহ টাইম।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, এই গ্যারান্টি আপনি দিয়ে দিবেন। এগুলো কি কবুতর ভাইয়া?
আর এগুলো কর্ম না
এটা হচ্ছে কর্মনা কবুতর, যার কালার হচ্ছে ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে নর না, এটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িতে কেমন করতেছে, মানে ডিম দেওয়ার লেগে। এটা হচ্ছে ইয়েলো কালার কর্মনা কবুতর, ফুল রানিং। বাইক পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা পড়বে আজকের জন্য চাওয়া দাম 2000, নিলে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকার মধ্যে বন্ধুরা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
1500 টাকা।
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। ঝর্ণা শার্টিং কবুতর না ভাইয়া?
1500 টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে নরার মাদি। এটা কি ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করা 1200 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন আজকে ভাই? মাত্র 1200।
জি দেন পাইকারি দাম 1100 টাকা এক।
তারপরে কত বন্ধুরা দেখতে পাচ্ছেন? 1100 টাকা, অনলি 1100 টাকার শার্টিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই জীবনে কেউ পাইছেন কিনা বা কেউ দিছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন কালার এবং কোয়ালিটি, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো ঝর্ণা শার্টিং, মাত্র 1100 টাকা। যারা নিতে চান খুবই কিন্তু আগে নক করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই শরীফ ভাই, এগুলো কি ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না।
এগুলো পোটার দেন বল, বলের জন্য সেরা।
হ্যাঁ, পাউডার কবুতর যার কালার হয়েছে রেড কালার, ভাই বলের জন্য সেরা, মানে সাইজ তো সেরা সাইজ, 24-24 খাঁচা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, বলের জন্য সেরা। দুইটাই নর্মালি সেম বল।
তার মধ্যে পিয়ারটা কত চমৎকার লাগতেছে ভাই, যেটা এই যে সামনে চলে গেছে এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি না।
এটা নর, এটা মাদি।
নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
নিজে বাচ্চা নিজে করো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা চাওয়া দাম 35, চাওয়া দাম 4000, নিলে 3500 টাকা।
চাও দাম ধরুন আর কমায় দেন আজকে, কি কন না কোন বুঝি না।
লাল পোটার খুবই রেয়ার, খুবই ভাই, এগুলো পাওয়া যায় না ভাই।
না লাল পোটা ঠিক আছে, বড় বল এটাও ঠিক আছে না,
তাও আজকের জন্য যান 3200 টাকা লাস্ট ভাই, 3200 টাকা ভাই।
দূর 3000 করে দেন একবারে, উল্টা পাল্টা কথা কেন না,
এগুলা ভাই, এগুলা সচরাচর পাওয়া যায় না ভাই, দেখেন আপনি একদম দেওয়া যায় না ভাই,
একবারে দেওয়া যায় না। আচ্ছা 3200 টাকা, তার মধ্যে দামাদামি চলবে?
আর কোনো দাম চলবে না।
আর কোনো দামাদামি চলবে না। আমাদের দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার। আমি এই কারণে বলি যে ভালো কোয়ালিটির কবুতর আপনার 2টা টাকা বেশি দিয়ে কিনবেন, লাভ পাবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুল রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করবে।
দেখেন বলগুলো দেখেন ভাই, খুবই সুন্দর।
দাম পড়বে মাত্র 3200 টাকা, একদম 3200। ইউলো কালার মধ্যে আরেক জোড়া পুটার, মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো ভাইয়া।
জি পোটার, জি মাদি, জি বাচ্চা করা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই জান আজকে?
এই পেয়ারটা ভাই 3000 টাকা, 3500 টাকা চাওয়া দাম, 3000 টাকা একদম।
চাওয়া দাম ধরু 3000 টাকা চাওয়া দাম, এটাই বলতেছেন, আবার 3500 টাকা চাওয়া দাম, উল্টা পাল্টা।
আচ্ছা যাক, আজকে একদম 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি 2800 টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বড় সাইজের বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার পোটার।
হ্যাঁ দুইটার এটারও বল আছে, এটা এখন পানি খেয়েছে তো
এটা পানি খাইছে বন্ধুরা, এখানে ফুলাইছে কম। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারেন বাইরের কাছ থেকে। এক জোড়া মিলি বার কালার মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি
হ্যাঁ, 9 থেকে 10 ফেদার। এই যে ডানেরটা কি নর, এটা 10 ফেদার, আর বামেরটা হচ্ছে মাদি, এটা 9 ফেদার।
নর
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
1500 টাকা,
মাত্র 1500। আরো কমবে নাকি ভাই আজকে?
1300 যান,
1300, একবার 1200 করে দেন আজকে।
1200 যান, 1200, একদম 1200 ভাই।
দিছেন একদম 1200 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন, ঠিক আছে? এই চমৎকার রেসার কবুতর জোড়াটা মিলিবার কালারের মধ্যে মাত্র 1200। ভাই এগুলো কি করে?
ভাই ডিমে আছে
ডিমে আছে দুটাই কি ডিমে তা দেয় ভাই? বুঝলাম না কিছু। চকলেট কালারের কি কবুতর এটা?
ভাই, এটা হলো মুখী কবুতর, কিন্তু আপনার ওই রং দিয়ে কালার চেঞ্জ করা হয়েছে, কালার চেঞ্জ।
রং দিয়া কালার চেঞ্জ করে, রং কি মানে দেওয়া হয়েছে অফিসিয়াল ভাবে,
জি, এটা আপনি চিহ্ন দেওয়ার জন্য রং দিছে,
তাই না বন্ধুরা? কারণ আমরা কিন্তু মুখী কবুতর যত দেখি না কেন, যত কালার দেখি না কিন্তু মাগার মাথার মধ্যে কিন্তু সাদা থাকে, এটা কিন্তু রং দেওয়া।
সাদা থাকে। এটা দেখেন একটু কাছে একটু ধরে দেখে দেন,
কাছে একটু ধরে দিব, যাই হোক একটু দেখি বন্ধুরা, রং দিছে বুঝি না মানুষ কি করে না করে।
এই দেখেন রংটা দিয়ে দেখায়, চিহ্ন দেওয়ার জন্য রং চেয়ে দেখেন।
দেখেন বন্ধুরা রং দিছে না চিহ্ন দেওয়ার লেগে।
হ্যাঁ, এটার ওই যে মাদিটাও এটা পশম আস্তে আস্তে উঠে গেলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পেয়ারা কেমন দাম পড়বে?
এটা কালকে ডিম দিছে, আরেকটা ডিম আজকে দিবে।
কালকে একটা দিছে, আরেকটা আজকে দিবে।
জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
700 টাকা, 700।
মাত্র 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 700 টাকায়, 600,
জি, আজকে 600, 600। যে আইসা নেবে তার জন্য 600, 600, 600 টাকা।
তাই নাকি বন্ধুরা? যারা এসে নেবেন তাদের জন্য এই মুখী কবুতর জোড়াটা চকলেট কালার মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা 500, 500। জি,
আর যারা ডেলিভারি নেবেন বন্ধুরা মাত্র 700 টাকা। পাইবেন কোথাও শরীফ ভাই মানে কিন্তু ডিসকাউন্ট এবং পানির দাম মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। যারা এসে নেবেন তাদের জন্য ডিম সহকারে মাত্র মাত্র 500 টাকা।
আর যারা এখানে আমার এখানে আইসা দেখে নিয়ে যাও তার জন্য 500 টাকা, 500।
আর রয়েছে মেঘপাই পুটার না, ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
জি, একদম রানিং ভাই।
বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে গায়ে ময়লা লাগাই ফেলাইছে ভাই, এটা নিজের বাচ্চা নিজে করে।
এগুলো ভাই নিজে বাচ্চা নিজে করবে।
এটা নর কোনা মাদি কোনা ভাইজান?
ডাইরেক্টটা না বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি। পিয়াটা কেমন কি দাম পড়বে?
দুইটারই কিন্তু ভাই সেম বল।
দুটারই সেম বল এবং সেম সাইজ আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম 3000 টাকা,
চাওয়া দাম অনলি 3000 টাকা। সেলের দাম কত ভাই?
2600,
মাত্র 2600 টাকা। 2500 লেভেল করে দেন আজকে, দিছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পড়বে এই চমৎকার পোটার কবুতর জোড়াটা মাত্র 2500 টাকা।
2500 যান, 2500 একদম।
নর আর মাদি কিন্তু বোঝার কোনো উপায় নাই, বল কোনো 19-20 নাই, একদম 20-এর 20। যাদের ভালো লাগবে তারা কিন্তু খুবই দ্রুত নক করবেন। মাত্র 2500 টাকায় এই চমৎকার রানিং বিয়াটা নেওয়ার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ।
সিঙ্গেল মাদি লাগবে তার জন্য এটা সবগুলো মাদি, একদম রানি, সবগুলো নগদে জোড়া আধা ঘন্টা।
সবগুলো কি মাদি? সবগুলো কি রানিং? বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিং এর মাদি রয়েছে। এগুলো কি কবুতর মাদি ভাই?
এটা হলো কর্মনা, একটা গ্লেজার একটা কর্মনা দুই
কর্মনা কবুতর দুইটা মাদি রয়েছে একটা, হ্যাঁ, আরেকটা হচ্ছে বন্ধুরা ফিল্ডব্যাক কবুতর মাদি রয়েছে।
ফিল্ডে।
আর এটা কি নান না তাহলে হেলমেট কবুতর মাদি।
আর এটা হলো না না হেলমেট। জি, একবার সবগুলো রানি ভাই।
সবগুলো হচ্ছে রানিং মাদি। হ্যাঁ বন্ধুরা, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যায় ভাই। দামটা সংক্ষেপে বলে দেই, ঠিক আছে?
ভাই দামটা এমনি যার যেটা লাগবে ফোন দিবে, আমি বলে দেবো সব।
হ্যাঁ, যা যেটা লাগবে বন্ধুরা ফোন দিবেন, এক পিস হলেও কিন্তু ডেলিভারি আপনারা নিতে পারবেন।
27 দিন
সাদা শার্টিং কবুতর মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে ভাই। ডানেরটা মাদি, বামেরটা, এখন পিছনেরটা এটা নর।
না,
ডিম বাচ্চা করছে ভাইয়া, এটার বাচ্চাও আছে, বাচ্চা দেন না কে?
জি বাচ্চা আছে রে, এই এই জি বাচ্চা জি
এই বাচ্চাকে গিফট করবেন? হ্যাঁ, সাদা শার্টিং বন্ধুরা, হোয়াইট কালার না, সাদা শার্টিং, ঠিক আছে? সাথে একটা বেবি রয়েছে, বেবিটা আপনারা গিফট পেয়ে যাবেন ভাই। পেয়ারটা কেমন দাম পড়বে?
1500 টাকা বাচ্চা সহকারে।
মাত্র 1500, বাচ্চা সহকারে।
জি 1400 যান, 1300 আজকে, 1300 টাকা বা 1300 টাকা একদম।
আরেকশো টাকা কমান জানা ভাই, 1400 টাকা, 1300 টাকা, আরেকশো কমান জানা, একদম 1300 বন্ধুরা, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে শার্টিং কিন্তু খুবই রিয়ার একটা কালার।
আর ভাই দামা দেবে না, শুধু বাচ্চাটা গিফট পাবে।
যাই হোক, যারা নিতে চান এই পেয়ারটা একটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200।
Original German beauty,
original German beauty কবুতর, যার কালার হচ্ছে ব্লো বার কালার না, হাড়িটা হচ্ছে রিংয়ের না, হাড়িটা হচ্ছে মাদি না, আর এই যে পিছনেটা হচ্ছে নর।
বার কালার রিংয়ের হাইটটা মাঝে সামনেটা
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং বন্ধুরা, রিংয়ের কবুতর দেখতে পাচ্ছেন, জার্মান অরিজিনাল বিউটি।
ডিম বাচ্চা করে।
ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
সাইজটা দেখেন ভাই, এটা চাওয়া দাম 5000, নিলে একদম 4500।
মাত্র 4500 টাকা, সমান সমান 4000 টাকা।
আচ্ছা স্যার, সমান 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 4000, 4000, 4000।
বন্ধুরা দেখেন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি দেখলে কিন্তু শান্তি। এই চমৎকার পেয়ারটা full running German original beauty নিতে পারবেন আজকে মাত্র 4000 টাকা, তবে একদম কোনো দামাদাম চলবে না, মাত্র 4000 টাকা নিতে পারবেন। হোয়াইট কালার এক জোড়া বিউটি ভাই, বাচ্চা খাওয়াতে খাওয়াতে মনে হয় যে মানে ময়লা হয়ে গেছে, এটা কি নর মারতে আসে, পিছনেটা মাদি না, ডিম বাচ্চা করানো।
জি এটা না
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
1500 টাকা, 1500।
মাত্র 1500। 1500 টাকায় হোয়াইট কালার রানিং বিউটি। হ্যাঁ বন্ধুরা, যাদের বাজেট স্বল্প রয়েছে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আমার কাছে নিতে পারবেন,
ভাই আজকে এটার সাথে যে 5 পেয়ার কবুতর নেবে এটা সহকারে আজকে 1000 টাকা, শুধু এক কালার।
তাই নাকি? মানে কম দামি হোক আর বেশি দামি হোক, যে ভাই 5 জোড়া কবুতর একসাথে নিবে তাদের জন্য এই পেয়ারটা বন্ধুরা 1500 টাকা না, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 5 তার জন্য 1000, যারা 1000 টাকা। আর যারা এই এক পেয়ারটা শুধু নেবে 1500 টাকা।
জি জি জি, আর
কথাটা আবারও বুঝছেন, অনেকে চান শুধু এক পেয়ার ওই রেটে, ওইটা হবে না।
জি জি জি, 5 জোড়া কবুতর নিলে বন্ধুরা সেই 5 জোড়ার সাথে এটা পড়বে মাত্র 1000 টাকা। আর যারা শুধু এই পেয়ারটা নেবেন, এই রানিং পেয়ারটা, তাদের জন্য মাত্র 1500 টাকায় রানিং পেয়ার। লিবার কালার, তবে হালকা ডিপ আছে, আবার দুটো ডিমও রয়েছে না।
জি 300।
এরা কি ডিম পারছে ভাই?
জি আরে ডিম আছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, ডিম কি দেওয়া যাবে ভাই পেয়ারটার সাথে? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আজকের জন্য মাদিটা যদি কোনো বাইক নিতে চায় 1500 টাকা, সামনেরটা, আর পিছনেরটা নর।
মাদি কোনটা? সামনেরটা, যেটা এই যে ই কালার আছে, মিলিবার কালার, এটা হচ্ছে মাদি কবুতর, এটা পড়বে কত?
হ্যাঁ 1500 টাকা,
1500 টাকা। আর হোয়াইট ওটা নর, হ্যাঁ ওটা কত পড়বে?
ওইটা নর। ওটা পড়বো হলো আপনার এই 1800 টাকা।
800 টাকা মাত্র।
জি
তাহলে 800 টাকা রয়েছে, 1500 টাকা, 2300 টাকা।
2300,
যারা একসাথে নেবে তাদের জন্য 2000।
2000 না আরো কম।
আরও কম কত?
আপনি কোন
আমি কমু 1800, আরও কম 1500, 1500 টাকা।
আরো কোন যান 1500 আজকে।
বন্ধুরা এখানে কি বুঝলেন, এখানে কি বুঝছেন? আমি কিন্তু আবার একটু রিপিট করব। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, ঠিক আছে, মিলিবার কালারের মধ্যে, এই মাদিটা দাম পড়বে মাত্র 1500 টাকা। আর ওই নটটা পড়বে মাত্র 800 টাকা, সাথে কিন্তু ডিম থাকবে। যারা একসাথে নেবেন তারা কিন্তু 1500 টাকার মধ্যে এই মাদির সাথে কিন্তু ওই নটটা ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি। মানে এই জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা ডিম সহ।
ব্ল্যাক মুখী একদম স্প্রিং দেখা কবুতর স্প্রিং একটু দেখা যায়, তো কবুতর স্প্রিংটা একটু দেখা যায়।
একদম ব্ল্যাক কালারের মধ্যে মুখী না ভাই? হ্যাঁ, হাড়িটা সরাই দেন, ভালোভাবে একটু দেখাই। হ্যাঁ কবুতর স্প্রিং করে আবার, মাশাল্লাহ, দেখি কেমন স্প্রিং করে।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্রিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভাই ডিম বাচ্চা করছেন এই পেয়ারটা?
একটু দেখা যায়, লারা দেয় মাদিটা দেখ ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আজকে 1000 টাকা
আজকে অনলি 1000 টাকা। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, ফুল ফ্রেশ ব্ল্যাক কালারের মুখী ডিম বাচ্চা করানো, একদম জেড ব্ল্যাক, মাত্র মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
একদম জেড ব্ল্যাক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যান আজকের জন্য 800 টাকা যান, 800 টাকা, 800।
আজকে যেন আরো 200 টাকা কম বন্ধুরা, পাইছেন এই জীবনে 800 টাকায় রানিং মুখী, মাত্র 800 টাকা। কি দেখতে পাচ্ছি? নান কবুতর, রেড কালারের মধ্যে নান কবুতর না, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা রেড কালার না, একদম রানিং। হ্যাঁ
একদম ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা আজকে 2000 টাকা,
আজকে অনলি 2000, মাত্র 2000। দামাদামি যারা করবে তাদের জন্য কি করবেন?
200 টাকা ছাড়, একদম 1800।
200 টাকা ছাড় দিবেন ভয়ে না? একদম 1800।
জি ভাই, এগুলো এই রেড কালার নানটা কিন্তু ভাই পাওয়া যায় না, আপনি কালো হলুদ পাইবেন কিন্তু কালোটা
আর কিছু কমান জানা ভাই? পাওয়া জানে, হ্যাঁ রাইট, কালারটাই বেশি পাওয়া যায়। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা বন্ধুরা, যাদের ভালো লাগবে।
একদম 1800। যার পছন্দ অবশ্যই ফোন দিয়ে নেবেন
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার, মাত্র 1800 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এগুলো কি?
ভাই। এই যেগুলো হলো লক্ষা, আর এটা কিন্তু ভাই 42 দমের লক্ষা ভাই।
এটা হচ্ছে লক্ষা বন্ধুরা, দেখতে পাচ্ছেন 42 দমের লক্ষা ভাই।
দেখেন ভাই, ওর পেটেল পিছনে
টেলের কারণে তো ভাই মনে হয় চামড়া দেখা যায় না ভাই, টেল একদম ভরপুর টেল।
দেখেন, ওর মাথার উপরে উঠে দুইটারই না, ডিম দিবে এই সপ্তাহ গ্যারান্টি ডিম
কি ডিম আছে? না ডিম নাই, ডিম দিবে তাই না? এই সপ্তাহে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই। এটা একদম 1500।
মাত্র 1500।
জি 1400 যান,
তারপরে কত ভাই? 1400। টেলমার কবুতর দিলেন 1500 টাকা, 1300 টাকা সম্মান দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন 42 দমের মধ্যে লক্ষা, খুবই চমৎকার।
আচ্ছা যান 1300 টাকা আজকে, 1300,
বাচ্চারে খাওয়াইতে খাওয়াইতে সাদা কবুতর কিন্তু কালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভরপুর অফারের মধ্যে পানির দামে মাত্র 1300 টাকা, 1300।
1300 টাকা
কিন্তু বন্ধুরা লক্ষা কবুতর অভাব নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ এবং কি কোয়ালিটির
ভাই। এই কবুতরটার জন্য মানে আমার না হয় 40 জনে বলে রাখছে ভাই, যে আইনে
বলে রাখছে। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান একান্তই খুবই দ্রুত নক করবেন। দেখতে পাচ্ছেন কি তার টেল বন্ধুরা, দেখেন লাল তো দিবই বন্ধুরা, দেখেন খুবই চমৎকার চকলেট একটা রিয়ার কালার লক্ষার মধ্যে দেখতে পাচ্ছেন।
লাল দেখা দেন ভাই। আর কালারটা কি ভাই দেখেন, কালারটা চকলেট কালার,
ডানেরটা মাদি আর বামেরটা নর না ভাই?
খুবই অ্যাক্টিভ কবুতর, সপ্তাহ গ্যারান্টি ডিমের।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
নিজের বাচ্চা নিজে করবে 100।
নিজের বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে কত ভাইয়া আজকে?
চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1600
একদম 1600। লেভেল করে দেন আজকে।
ভাই। আজকে লেভেল যান লেভেল 1500 টাকা একদম।
লেভেল করা যায় না বন্ধুরা, তারপরে কিন্তু করার চেষ্টা করছি। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে কিন্তু রিয়ার একটা কালারের মধ্যে লক্ষা, নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ার মাত্র 1500 টাকা, মাত্র 1500। এগুলো কি ভাই? স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ নটটা তো এত অ্যাক্টিভ ভাই, হ্যাঁ খুবই চমৎকার।
খুবই
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
ডিম বাচ্চা করা একদম রাখি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
আজকে দাম পড়বে 10,000 টাকা
মাত্র 10,000। 10,000 মাত্র কেন? 10,000 অনেক টাকা, আর কমাই দেন।
ভাই। এটা কালার কিন্তু ভাই স্পেঞ্জের কালার, খুবই রেয়ার কালার। আর এটা
স্প্যাঞ্জেল কালার আমি তো জানি, আমার বন্ধুরাও জানে, খুবই রিয়ার, এটাও আছে।
সবাই, আর এটা গলার শাইনিংটা দেখেন ভাই খুবই
বন্ধুরা দেখেন এই যে কালারগুলা, ঠিক আছে, পুরা বডি কিন্তু স্প্যাঞ্জেল কালার আলহামদুলিল্লাহ। তো ভাই একটু কমেন্ট টমেন্ট দিলে আমার বন্ধুরা নিতে পারতো ভাই।
ভাই আজকের জন্য যান ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা একদম ফিক্সড ৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি পাবেন।
আজকে জন্য ৮,০০০ টাকা, একটু কম টম দেন জানা ভাই, তাই না?
জি, ৬৪ জেলায়, ৬৪ জেলায় ডেলিভারি যান।
তারপরে একটা করছেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর ফুল রানিং।
আর ঢাকার ভিতরে হলে Home delivery free.
এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। তবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
আর যারা ঢাকার মধ্যে কিংবা গাজীপুরের মধ্যে আছেন তাদের জন্য হোম ডেলিভারি, মানে বাসায় যাইয়া দিয়ে আসবে, আপনার চা নাস্তা খাওয়াই দিবেন বাইরে। একটা প্রজাতির কবুতর কিন্তু রোলার, মাশাআল্লাহ।
ভাই এগুলো রোলার। জি,
এটা কি কই থেকে নামটা উৎপত্তি হয়েছে ভাই?
এগুলো হলো আপনার না না,
আমেরিকা থেকে নাকি? হ্যাঁ, রুলার কবুতরের নাম। যাই হোক, এটা কি রানিং হয়েছে?
এগুলো হলো ভাই রোমানিয়ার।
রোমানিয়ার রুলার।
জি
যাই হোক, এগুলো কি বৈশিষ্ট্যটা কি?
ভাই, এগুলো উপরে যায় আপনি রোল ডিগবাজি দিবে, শুধু রোলের মতো রোল করবে।
উপরে যায় রুলের মতো ডিগবাজি করবে।
হ্যাঁ, রোলার যেরকম রোল করে না আপনার বলছি।
যাই হোক, এরকম রুল করবে না, ওই যে রুটি বলটা যেভাবে।
জি জি,
তো এই প্যাটে রানিং হয়েছে, কেমন দাম চাচ্ছেন?
একদম রাখেন। এটা চাওয়া দাম ৫,০০০ টাকা, একদম ৪,০০০,
চাওয়া দাম ৫,০০০ টাকা, তারপর কি দামাদামি? একদম ৪,০০০, তারপর কি দামাদামি চলবে?
Delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, আনকমন একটা পেয়ার এবং রিয়ার একটা কালেকশন। যারা নিতে চান রোমানিয়ান রুলার কবুতর, এই পেয়ারটার দাম পড়ে মাত্র ৪,০০০ টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এগুলো কি ভাই?
ভাই এগুলো হলো ভেলভেট শিলিয়াম,
তিন পেটি লাল গিয়ার মধ্যে বেলভেট শিল কবুতর, যার কালার রয়েছে ব্লো বার লেস কালার। আবার কি রয়েছে এখানে ভাই?
ডিম আছে, ডিম জমা আছে।
এগুলো কি আন্ডা রয়েছে দুইটা, মাশাআল্লাহ। নটটা কিন্তু বন্ধুরা আমাদের দেখে মারার লেগে কিন্তু সামনে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আজ এটা ডিমে চলে গেছে, হচ্ছে মাদি, খুবই পাগলা নর।
নটটা ভাই খুবই পাগলা নয়,
একটু দেখাই দেয় গিয়ারগুলো বন্ধুরা, দেখেন সামনে চলে আসছে, দেখাই দেয়, দেখেন কি গিয়ার, অস্থির ভাই।
খুবই সুন্দর গিয়ার,
ডিম সহকারে কি পেয়ারটা দিবেন?
100% ৬,০০০ টাকা, ৬,০০০, ডেলিভারি চার্জ ফ্রি।
কেমন কি দাম যাচ্ছেন আজকে? মাত্র ৬,০০০, তারপর দামাদাম চলবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা আমরা কিন্তু একটু তাড়াতাড়ি কথা কইতেছি, কারণ পাশে কিন্তু জেনারেটর চলতেছে।
একটু শব্দ হয়েছে
এই পেয়ারটা ব্লু বার্লেস কালার মধ্যে বেলভেট শিল, তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে নিতে পারো মাত্র ৬,০০০ টাকা, তারপরেও ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেঁতুলিয়া সম্পূর্ণ জেলায় ফ্রি। কি রেসার অরিজিনাল না?
ভাই, রেসার অরিজিনাল, অরিজিনাল ছাড়, একবারে ছাড়াছাড়ি কবুতর,
মাশাআল্লাহ, চোখ দেখলেই বোঝা যায় না ভাই। এর কি ডিম বাচ্চা করছে?
যে ডিম বাচ্চা করানো একদম রাখবে।
ফুল রানিং। কেমন কি দাম যাচ্ছেন আজকে?
আজকে ভাই এটা ১৫০০ টাকা।
আজকে অনলি ১৫০০ টাকা। দামাদামি চলবে?
আজকে যান ১২০০ টাকা একদম,
আজকে ১২০০ টাকা, আর চলবে না ভাই।
যান সমান সমান ১,০০০, একদম ১,০০০ টাকা যান।
আমি তো ভাই নির্লজ্জ, বুঝেন নাই, আমি খালি কমাইতে চাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ১২০০ টাকার কবুতর, আপনারা কি দামাদামি করবেন? আমি ১,০০০ টাকার মধ্যে নিয়ে পড়ছি, ১২০০ না ১৫০০ টাকা দাম চাইছিল, ১,০০০ টাকা শুধু আপনাদের জন্য আমি দামাদামি করে নিয়ে আইছি। তো যাদের লাগে দেখতে পাচ্ছেন পিয়াটা খুবই চমৎকার, চোখের গিয়ারগুলো আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করানো মাত্র ১,০০০ টাকায় এই পিয়াটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র ১,০০০। কি ভাই নতুন প্রজাতির একটা কবুতর দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান পারবিন।
ভাই ভাই আমার কাছে ফার্স্ট ইন্ডিয়ান পারবিন,
কি কোন ভাই, এতদিন দেখছি আমাদের বিডি পারবিন, দমগুলো কালো থাকে।
অল জি জি, ইন্ডিয়ান পারবিনের দমটা থাকবে কালো। জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পারবিন কবুতরই কিন্তু চুইটাল রয়েছে, পায়ে ফেদার রয়েছে, তবে এটা কিন্তু দমগুলো কালো দুইটারই।
এই কারণে কি ইন্ডিয়ান?
জি, 100% দিবেন।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
অনলি 1500 টাকা। তারপরে কত যারা নেবে তাদের জন্য মাত্র 1200।
1200, 1200। জি, একদম 1000।
আরো কিছু আছে? একদম 1000, অনলি 1000।
জি, আর যারা এখানে আসবে তাদের জন্য 800, তাদের জন্য 800।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এখানে এসে নেবেন বন্ধুরা তাদের কিন্তু আসার গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 800 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর, মাত্র পারবিন কবুতর, ইয়েস পারবিন কবুতর, মাত্র 800 টাকায় এখানে এসে নিতে পারবেন।
কালো না বোম পারবেন?
আর যারা দূরে ডেলিভারি নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা।
জি, আর হলো আপনার কালদম মিলিত আরে
মানে কালদম এবং গ্রিবাজ জিরা গলা দুইটা মিক্স করা না। যাই হোক, এটা কি রানিং হচ্ছে?
একদম রানিং, ডিম বাচ্চা করানো, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 600।
এই বিয়াটা কেমন দাম পড়বে? এটার দাম কত? মাত্র 600, 500 করে দেন আজকে।
জি, আমার আরেক পেয়ার আছে।
আর আছে কই ভাই বুঝি না।
আরে ভাই আরো আছে।
এই যে এটাও মাশাল্লাহ, এটাও রানিং, এটাও ফুল রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা 100%, এটাও 600।
এটাও দাম কত পড়বে? এটাও 600, দুই পেয়ার একসাথে নিলে বন্ধুরা মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
একসাথে নিলে 1000, 1000। আর আইসা নিলে 900, 900,
আর আইসা নিলে আরো 500, আরো 100 টাকা কম না ভাই।
900।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া, ঠিক আছে?
দুই
এক পেয়ার পড়বে মাত্র 600 টাকা। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা। আর যারা এসে নেবেন তাদের জন্য আরো 100 টাকা কম, মাত্র 900 টাকা দুই পেয়ার। কালারিং গুল্লা, কালারিং গুল্লা, ইয়েস।
কালারিং গোল্লা
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে।
একদম রানিং ভাই।
কেমন কি দাম পড়বে ভাই এটা?
এটা 1000 টাকা
1000 টাকা বেশি হয়ে যায় ভাই, আসলে সব পানির দামে দিতেছেন ভাই।
ভাই। আর এক পেয়ার আছে ভাই, কালারিং লাল রেড কালারটা কিন্তু পাওয়া যায় না ভাই, এই দেখেন ভাই।
আরো এক পেয়ার আছে তাই না? এই যে এখানে রয়েছে বন্ধুরা আরো এক পেয়ার না ভাই?
জি,
মাশাআল্লাহ, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও 1000, 1800, 1600, 1500 একদম।
1000 টাকা। দুই পেয়ার একসাথে নিলে 1800 টাকা, তারপরে 1600, তারপরে 1500, একদম আর নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কিন্তু কালারিং গুল্লা।
জি, একদম 1500। যদি কারো পছন্দ হয় জি সাথে সাথে টাকা পাঠাবেন।
যারা নিতে চান দুই পেয়ার ফুল রানি ডিম বাচ্চা করানো, পার জোড়া পড়বে 1000 টাকা।
100% ডিম বাচ্চা গ্যারান্টি।
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা।
1500।
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা?
ভাই এটা হলো লাল কালারিং গোল্লা, কালারিং গোল্লা।
লাল কালারিং গুল্লা কবুতর, মানে কালারিং গুল্লা রেড কালারের মধ্যে ডিম বাচ্চা করছে।
জি জি, 100% 3 দিন গ্যারান্টি
3 দিন গ্যারান্টি, মানে 3 দিনের মধ্যে ডিম পাড়িয়ে দিব আবার।
ইনশাল্লাহ।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছে ভাইয়া?
একদম 1200।
একদম 1200 মাত্র।
জি জি, একবার লেভেল লেভেল 1000।
তারপরে কত? একবার লেভেল লেভেল 1000, 1000।
কারো পছন্দ হলে কোনো কথা নেই, টাকা পাঠাবেন, কবুতর নেবেন।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর খুবই চমৎকার, ডিম বাচ্চা করো ফুল রানিং, অনলি 1000, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন, মাত্র 1000। কি দেখতেছি আমরা?
ভাই এটা হলো লাল কালারিং গোল্লা, কালারিং গোল্লা।
লাল কালারিং গুল্লা কবুতর, মানে কালারিং গুল্লা রেড কালারের মধ্যে ডিম বাচ্চা করছে।
জি জি, 100% 3 দিন গ্যারান্টি
3 দিন গ্যারান্টি, মানে 3 দিনের মধ্যে ডিম পাড়িয়ে দিব আবার।
ইনশাল্লাহ।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছে ভাইয়া?
একদম 1200।
একদম 1200 মাত্র।
জি জি, একবার লেভেল লেভেল 1000।
তারপরে কত? একবার লেভেল লেভেল 1000, 1000।
কারো পছন্দ হলে কোনো কথা নেই, টাকা পাঠাবেন, কবুতর নেবেন।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর খুবই চমৎকার, ডিম বাচ্চা করো ফুল রানিং, অনলি 1000, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন, মাত্র 1000। তবে এটা ব্ল্যাক কালার না ভাই, এটা কি রানিং হয়েছে?
এটাও কালারিং গোল্লা, এটা ব্ল্যাক, একদম রানিং।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1000,
এটা পড়বে মাত্র 1000। দামাদামি 800 টাকা।
800 যান, একদম 800, 800।
তারপরে আর নাই, মাত্র 800 টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা ফুল রানিং এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 800। সবগুলোই নর। আমরা কিন্তু বন্ধু কিছুক্ষণ আগে দেখাইছিলাম সবগুলো মাদি, বাট এখন দেখতে পাচ্ছেন 5 পিস বিভিন্ন কালার বিভিন্ন বিটের মধ্যে নর কবুতর না ভাই, সবগুলো রানিং হয়েছে।
জি নর, একদম
একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি কবুতর? নর।
লাহোরি নর, আর ব্লু লাহোরি
লাহোরি কবুতর নর, ব্লু বারলেস কালারের মধ্যে নর, লাহোরির শিকড় কবুতরের নর দেখতে পাচ্ছেন, মুখী কবুতর যার কালার রয়েছে ব্লু বার কালারের মধ্যে রানিং নর।
শেখরের নর, মুখী, জি ব্লুবার,
এখানে আরেকটা কি, এটা হচ্ছে গ্রিবাস কবুতরের রানিং নর।
গিরিবাজ।
যারা নিতে চান 5 পিস নর রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, অবশ্যই দামাদামি কিংবা আলোচনা করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে সিঙ্গেল সিঙ্গেল ডেলিভারি।